লোকটা তাড়াতাড়ি গিয়ে খাঁচা খুলে দেয়। আধার লোকটাকে খুলে দেয়। তারপর তাকে দাঁড় করিয়ে, কিন্তু দাঁড়াতে পারছে না। কিন্তু দাঁড়াতে পারছে কোথায়? আধার লোকটাকে টানতে টানতে খাঁচার কাছে নিয়ে যায়। ভেতর থেকে হিংস্র আওয়াজ আসছে। লোকটার নিভু চোখেও ভয়ের আতঙ্ক দেখা যায়। আধার লোকটার মুখের বাঁধন খুলে ভিতরে ধাক্কা মারে আর দরজা বন্ধ করে দেয়। আফসোস, নিজের জীবন বাঁচানোর জন্যে ভিক্ষাও চাইতে পারল না। ভেতর থেকে হিংস্র হাইনাদের আওয়াজ আর লোকটার চিৎকার ভেসে আসছিল। কিছুক্ষণ পর ঝড়ের শেষে যেমন শান্তি বিরাজ করে, তেমন শান্তি ছেয়ে গেল চারপাশে। আবারও একজন আধারের হিংস্র হাইনাদের খাবার হলো। তার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল আলোর দিকে চোখ তুলে তাকানোর ভুল, যার জন্যে তার জীবন দিয়ে সেই ভুলের দাম দিতে হলো। পরের দিন কারো ধাক্কা ধাক্কিতে আলো বিছানা থেকে ধপাস করে পড়ে যায়।
ও মা গো, গেল রে গেল, আমার সব গেল, আমার কোমর গেল। এখন আমাকে বিয়ে করবে কে? কোন শয়তানের ঘরের চামচারে সাত সকালে আমার এত বড় ক্ষতি করলো?
চোখ বন্ধ করে বলে, চোখ খুলে দেখে রাত্রির সামনে দাঁত বের করে ওর দিকে তাকিয়ে আছে। আলোর মেজাজটা পুরো বিগড়ে গেল। নিচ থেকে উঠেই রাত্রির চুল ধরে ধুমধাম কিল বসিয়ে দিল।
কুত্তি, ছাড় আমাকে, ছাড় বলছি। এভাবে মারলে আমার একমাত্র স্বামী বিয়ের আগেই বিধবা হয়ে যাবে।
হ্যাঁ, ছেলেরাও বিধবা হয়।
আরে হয়তো।
এই রাত্রি আলোর হাত থেকে নিজেকে ছাড়িয়ে নেয়।
কিভাবে?
সব পরে বলি, এখন আন্টিকে তোকে রেডি করতে বললো। তাড়াতাড়ি যাও, পাত্রপক্ষ চলে আসবে হয়তো।
আলো রাত্রির দিকে অসহায় দৃষ্টিতে তাকিয়ে বলে,
এ কথা তুই বলছিস? তোকে তো সব বলেছি ওই সাইকোটার কথা, তাহলে তুই?
দেখ, আমি জানি, কিন্তু আমারও কিছু করার নেই। আন্টি আমাকে নিয়ে এসেছে তোকে রেডি করানোর জন্য। সো বেশি কথা না বলে যা, যা হবে দেখা যাবে।
রাত্রি আলোকে জোর করে ওয়াশরুমে পাঠিয়ে দেয়।
আজ যে কোন ঝড় তোর উপর দিয়ে যাবে তুই নিজেও জানিস না রে আলো। আধার ভাইয়ার কারাগারে আজ তুই বন্দি হবি। তোর চিন্তা একদম ঠিক, আধার ভাইয়া সব জানে, আর সে বেঁচে থাকতে তোকে অন্য কারো হতে দিবে না।
কথাগুলো বলে একটা দীর্ঘশ্বাস ফেলে রাত্রি কিছুক্ষণ পর আলোর ওয়াশরুম থেকে বেরিয়ে আসে। রাত্রি আলোকে দেখে বসা থেকে উঠে দাঁড়ায়। ড্যাব ড্যাব করে আলোর দিকে তাকিয়ে আছে। আলো কফি রঙের ওপর সোনালি আর সাদা কাজ করা শাড়ি পরেছে। আলোকে অসম্ভব সুন্দর লাগছে। রাত্রি ওর কাছে এসে বলে,
মাশাল্লাহ, কারো নজর যেন না লাগে।
রাত্রির কথায় আলো কিছুটা লজ্জা পায়। রাত্রি আলোকে নিয়ে আয়নার সামনে বসিয়ে দেয়, নিজের হাতে সাজাতে লাগে। আধার ফ্রেশ হয়ে এসে নিচে নামে। পুরো ফর্মাল লুকে। আধারকে ফর্মাল লুকে দেখে আলতাফ চৌধুরী জিজ্ঞেস করেন,
আজ তো ছুটির দিন, আজ কোথায় যাচ্ছিস?
এর মধ্যেই কিছু লোক বাড়ির ভিতর ঢুকে বাড়ি সাজাতে শুরু করে।
আধার, কিছু বলো, কি হচ্ছে এসব?
বেশি কিছু না দাদু, সন্ধ্যায় তৈরি থেকো তোমার নাতবউকে বরণ করার জন্য।
আলতাফ চৌধুরীর সাথে সাথে সবার চোখ বড় বড় হয়ে যায়। আলতাফ চৌধুরী ধাতস্থ হয়ে জিজ্ঞেস করে,
তার মানে তুমি আলোকে
বিয়ে করতে যাচ্ছি।
বলেই খাওয়া শেষ করে উঠে চলে যায়। আলতাফ চৌধুরী আধারের সিদ্ধান্তে খুশি হয়, কিন্তু নিজের একমাত্র নাতির বিয়ে সবাইকে না জানিয়ে তাতে একটু কষ্ট পায়। দেখা যাক সময় ওদের কোথায় নিয়ে যায়। নিচ থেকে ডাক দিলে রাত্রি আলোকে নিয়ে নিচে নেমে আসে। আলোর এসবের দিকে মনই নিয়ে অত আধারকে নিয়ে চিন্তায় আছে। আধার যে চুপ থাকবে না তা ও ভালো করে জানে, কিন্তু কথা হলো আধার কি করতে চলেছে।
এই তো আলো চলে এসেছে।
ফরিদ সাহেবের কথায় আলো নিজের ভাবনা থেকে বেরিয়ে আসে। সামনের দিকে তাকিয়ে দেখে সোফায় দুজন মধ্যবয়সী মহিলা, একজন মধ্যবয়সী পুরুষ আর সাফওয়ানের বয়সী একটা ছেলে। ছেলেটাই বোধহয় বর। আলো মনে মনে ভাবছে,
কোথায় যেন দেখেছি, মনে পড়ছে না। হ্যান্ডসাম আছে, হ্যাঁ, তবে সাইকোটার থেকে বেশি না।
আলো, আয়, এখানে এসে বস।
আলো হালকা হেসে আনোয়ার সাহেবের পাশে গিয়ে বসে। আলো আর চোখে খেয়াল করে ছেলেটা ওর দিকে হা করে তাকিয়ে আছে। বেশ বিরক্তি লাগছে আলোর।
জীবনে কি মেয়ে দেখেনি নাকি? কেমন ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। তারা একটা শিক্ষা তোকে দিতে হবে।
আলো মনে মনে কথাগুলো ভেবে চারপাশে আর চোখে তাকায়। তেমন কিছু না পেলেও সামনে ধোয়া ওঠা গরম চা ঠিকই পেল। সবাই যে যার মতো গল্প করতে ব্যস্ত। আলো আস্তে আস্তে হাতটা চায়ের কাপের দিকে নিয়ে গেল। আচমকা এক ধাক্কায় কাপটা ছেলেটার গায়ের উপর ফেলে দিল। সাথে সাথে ছেলেটা চিৎকার করে উঠল,
কি হয়েছে? কি হয়েছে?
ইস, গরম চ্যাটা পড়ে গেল।
আলো একটা বাঁকা হাসি দেয়। রাত্রি আলোকে হাসতে দেখে ওর কানের কাছে এসে বলল,
এটা তোর কাজ, তাই না আলো?
হ্যাঁ তো।
ছেলেটার পা পুড়ে গেল তো।
আগুন ভাইয়ার নাম্বারটা যেন কি?
থাক, তোকে এত মেহমানদারি করতে হবে না। একটা কথা বল, তুই বিয়ে করতে চাচ্ছিস না কেন? By any chance?
এই, তোর ভাবনায় ব্রেক লাগা।
এই, তোরা দুটো কি বিড়বিড় করছিস রে?
আলো সাফওয়ানের দিকে ছোট ছোট চোখ করে তাকিয়ে একটা ভেংচি কাটে। এদিকে আধার আর আগুন গাড়িতে বসে আছে। এমন সময় আগুনের ফোনে মেসেজ আসে। আগুন মেসেজটা ওপেন করে আধারকে বলে,
বিয়ে পড়ানো শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি কর।
আধার শুধু নিজের ফোনের দিকে তাকিয়ে আছে। কাজী সাহেব বিয়ে পড়ানো কাজী সাহেব বিয়ে পড়ানো শুরু করলো। আলোর মনটা কেমন ছটফট করছে, খালি আধারের মুখটা ভেসে উঠছিল। আলো এতক্ষণ নিজের ভাবনায় মশগুল ছিল। কাজীর কথা কানে আসতেই ওর ধ্যান ভাঙে। ছেলেটা একটু অপেক্ষা করে যেই কবুল বলতে যাবে তখন দরজা থেকে একজনের কণ্ঠ ভেসে আসে। সবাই দরজার দিকে তাকায়। আলো বড় বড় চোখ করে দরজার দিকে তাকিয়ে আছে। আলোর বাড়ির সবাই আধারকে দেখে মাথায় বাজ ভেঙে পড়ার মতো অবস্থা। সবার ধ্যান ভাঙল কাজীর কথায়। আধার বাঁকা হাসি দিয়ে ভিতরে প্রবেশ করে। আলোর কাছে এসে ওর এক হাত ধরে টেনে নিজের বুকের সাথে মিশিয়ে নিয়ে বলে,
ঠিক লোকের সাথেই বিয়ে হলো। পার্থক্য হলো 4 বছর আগে হওয়ার কথা ছিল, এখন হলো, তাই না জান পাখি?
আধারের এমন শান্ত গলায় কথা বলাতে আলো ভয়ে কেঁপে ওঠে। ছেলেটির পরিবার এসব দেখে রেগে যায়।
আমাদের কথাটা শোন।
ওনারা কোনো কথা না শুনে রাগে গজগজ করতে করতে চলে গেল। কাজীও উঠে চলে যেতে নিলেই আধারের গার্ডরা এসে ওনাকে আটকে দেয়। কাজী ভীতু চোখে আধারের দিকে তাকায়। আধার একটা টেডি স্মাইল দিয়ে কাজী সাহেবকে বলে,
এত তাড়া কিসের? বিয়েটা তো পড়িয়ে যান।
কিসের বিয়ে? কোনো বিয়ে হবে না। তোমার হাতে আমরা আমাদের বোনকে দিব না।
আয়ান রাগে আধারের শার্টের কলার ধরে বলে। আধারের শার্টে কলার ধরায় আধারের মেজাজ সপ্তম আকাশে উঠে যায়। নিজের রাগ কন্ট্রোল করে আয়ানের হাত সরিয়ে কলার ঠিক করতে করতে গম্ভীর গলায় বলে,
আজ যে ভুল করেছেন সেটা আর দ্বিতীয়বার করতে যাবেন না, না হলে আমি ভুলে যাব আপনি আমার জানের বড় ভাই। ওকে?
আধারের শীতল আর গম্ভীর গলায় বলা কথায় সবাই ভয় পেয়ে যায়। আধার কাজীকে ইশারা করে বিয়ে পড়ানোর জন্য। আলো তখন ছটফট করা শুরু করে।
না, আমি আপনাকে বিয়ে করব না, করব না আপনাকে বিয়ে। ছাড়ুন, যেদিন ছাড়ুন, যেতে দিন আমাকে।
আধার আলোর গাল শক্ত করে চেপে ধরে দাঁতে দাঁত চেপে বলে,
তোর বড্ড সাহস বেড়ে গেছে। সাহস হলো কি করে ছেলে সেজে গুজে ছেলে পক্ষের সামনে বসাস? আর বিয়ে তো হবেই, আজই হবে, সেটা তোর ইচ্ছে থাকুক বা না থাকুক। তোকে আমাকে বিয়ে করতে হবে। চিরজীবন আমার খাঁচায় বন্দী হয়ে থাকতে হবে, বুঝেছিস?
আধার শেষের কথাটা জোরে চিৎকার করে বলে। ভয়ে আলো কেঁপে ওঠে। আধার আলোকে টেনে নিয়ে সোফায় বসিয়ে দেয়, তার পাশে নিজেও বসে। বাড়ির প্রতিটি লোক মিররে দেখে যাচ্ছে কি বা করবে তারা। সবাইকে আধার বন্দি করে রেখেছে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে একমাত্র মেয়ের জীবনটা শেষ হতে দেখছে। বিয়ে পড়ানো শুরু করলো কাজী। আধারকে কবুল বলতে বললে আধার তাড়াতাড়ি করে কবুল বলে দেয়। আলোকে কবুল বলতে বললে আলো চুপ করে থাকে। আধার একবার ভালোভাবে কবুল বলতে বলে, কিন্তু আলো চুপ। এবার আধারের মাথা গরম হয়ে গেল। ও একটা লম্বা শ্বাস নিয়ে কোটের ভেতর থেকে একটা 9 mm এর পিস্তল নিয়ে সেটাতে হাত বুলাতে থাকে। আলো আর বাকি সবাই একটা শুকনো ঢোক গিলে আগুন রাত্রির পাশে গিয়ে ওর কানে কানে বলে,
আলোকে কবুল বলতে বলো, আধার কিন্তু রেগে যাচ্ছে, পরে কিছু একটা ঘটে যাবে।